সৌদি দেখেন কি কি দিল আজকে। সালাম আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আজকে সকালে কাজের জন্য বাহিরে এসে বসে আছিলাম রোডের মধ্যে। চোখটা মুসলাইতে মুসলাইতে বসে রয়েছি, প্রচুর ঘুম। সকালে সকাল ভোর পাঁচটার দিকে আইসা বাহিরে বসে রয়েছি, চোখের ঘুম এখনও সারে নাই, ঘুম পুরোপুরি রয়ে গেছে। হঠাৎ করে বসে থাকতে থাকতে গাড়ির জন্য বসে আছি, গাড়ি এসে মুদিরে নিয়ে যাবো কাজের মধ্যে, বিল্ডিং লাইনে কাজ করি। তো বসে থাকতে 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 খালি ঘুমাইতেছে চোখের মধ্যে, চোখের ঘুমাইতেছে, কেসলাইতেছি ঘুমের জন্য। বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখি একটা সৌদি যাইতেছে হাইটা হাইটা, কিছুক্ষণ পরে আমার কাছে আইলো, আইসা আমাকে বলতেছে মুদির ইনতা ফতুর কালাস। আমি বললাম মাফি কালাস বাগি। বাদে হের সাথে আসিল কিছু নাস্তা মাস্তা। হঠাৎ করে বাইর করে দেখলাম ফুটাল থেকে বাইর করে একটা ফতিরা আর একটা পর্তুগালের জুস আমার হাতে ধরাই দিল। দিয়া কইতেছে আকেল আকেল আকেল। তো ভাই সৌদি আরব যদি বসে থাকেন রোডে ঘাটে, তো অনেক সৌদি ভালো সৌদি আছে, আপনারা দেখে খানা দিব, টাকা টুকা দিব। তো সব সৌদি সেম না, অনেক সৌদি আছে ভালো, দেখবেন টাকা পয়সাও দেয়, নাস্তা মাস্তা দেয়। তো আমি পলিথিন তো বাই করে দেখলাম যে না ভালোই, দোকান থেকে নতুন কিনতে কিনে আনছে, আইনা নগদে আমার হাতে ধরাই দিল একটা একটা ফতিরা সেন্টুস আর একটা জুস পর্তুগালের। তো এই হলো সৌদি আরবের পরিস্থিতি, আগের মতো নাই, তারপরেও কিছুটা ভালো আছে।